মাত্র তেত্রিশ বছর বয়সে আমাদের সম্মানিত গ্রাহক সেলিম স্যার পেয়েছেন তার ইউকের ভিসা। আপনারা অনেকেই ভাবেন ইউকের ভিসা, কানাডার ভিসা বা অস্ট্রেলিয়ার ভিসা হয়তো বয়স কম হলে একেবারেই পাওয়া সম্ভব না, বাট এমনটা একেবারেই না। এর প্রমাণ আরো একটা আমরা পেয়েছি কিছুদিন আগেই, যেখানে আমাদেরই আরেকজন সম্মানিত গ্রাহক মাত্র উনিশ বছর বয়সে পেয়েছিলেন তার ইউকের ভিসা। আজ সেলিম স্যারের সাথে কথা বলবো, স্যারের অনুভূতি জানবো এবং জানবো Apon Tours তাকে কতটুকু সহায়তা করতে পেরেছে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, স্যারের এক ইউকের ভিসা আপনার হাতে, আপনার অনুভূতি ঠিক কেমন একটু শুনবো।
জি। মানে এটা আসলেই <chuckles> খুবই আনন্দিত। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমি অনেক ইয়ে গেছি, মানে ট্রাভেল এজেন্সিতে গেছি। তবে সবচাইতে ভালো সবচাইতে ভালো মানে <clears throat> আপনাদের ইটা আরকি অনেক ভালো লাগছে যে সহযোগিতামূলক বা হচ্ছে গিয়া যে আচার-আচরণ বা হচ্ছে গিয়ে প্রসেসিংটা একদম সোজা, একদম ইজি, মানে একদম নির্ভুলভাবে আরকি কইরা দিছেন।
স্যার, আমাদের কাউন্সিলরকে কি আপনি যখনই ফোন করেছেন বা যখন তখন পেয়েছেন কিনা?
জি, জি, সবসময় পাইছি। জি, জি। আমি আপনাদের কাউন্সিলরকে যখনই ফোন করছি বা কোনো একটা প্রয়োজন বা দরকারে মানে যখনই করছি তখনই হচ্ছে সহযোগিতাটা পাইছি আমি।
দারুণ ব্যাপার।
এইজন্য আমি অনেক খুশি, অনেক হ্যাপি।
স্যার হচ্ছে আহ, একটু জানাবেন যে স্যারের ঠিক কয়টা দেশ ভ্রমণ করা ছিল?
আমার এর আগে আট টা দেশ ভ্রমণ করা ছিল, মাত্র আট টা।
আচ্ছা আচ্ছা, স্যারের তো বয়স অনেক কম।
জি, থার্টি থ্রি।
তো হ্যাঁ, যেটা আমি শুরুতে বললাম যে অনেকেই বলে আসলে এই বয়সে পাওয়া মুশকিল, এসে আপনার কাছে কি মনে হচ্ছিল কিনা যে আমি আসলে কি পাবো কিনা, একটা ব্যাপার যে তৈরি হয়েছে?
না, না, এটা হচ্ছে বয়সের আসলে কিছু না। আপনার যদি ব্যাংক ব্যালেন্স বা হচ্ছে ডকুমেন্ট যদি প্রপারলি, মানে এই যে যেমন আপনারা সাবমিট করছেন বা প্রো প্রসেসিংটা যে করছেন, প্রসেসিং এর তো হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে গিয়ে একটা ব্যাপার থাকে।
হুম। হুম।
তো অন্যান্য ইয়েও করছি আমি, যেমন ওই যে অন্য আদার যেগুলা দেশে গেছি। তো আপনাদের যে প্রসেসিংটা এটা নির্ভুলভাবে করার ফলে হচ্ছে গিয়ে আজকে আমার ইউকে এর ভিসাটা আরকি, সত্যি কথা যেটা, মানে পাইছি আরকি। এটার কৃতিত্ব আপনাদেরকে না দিলেই না।
<laughs> ধন্যবাদ স্যার। স্যার, আমাদের এজেন্সিকে কি আপনি অন্য কাউকে রিকমেন্ড করবেন কিনা?
জি, অবশ্যই। যারা আমার হচ্ছে গিয়ে ফ্রেন্ড সার্কেল আছে বা আত্মীয়স্বজন আছে, যদি কেউ করতে চায় তো মানে নির্ভয়ে বা হচ্ছে গিয়া ই করে মানে এই জায়গায় আসতে পারে, নিশ্চিন্তে আসতে পারে।
নিশ্চিন্তে। ধন্যবাদ।
নিশ্চিন্তে আসতে পারে।
আমি আমরা সবসময় বলে থাকি যে আপনার যদি আহ, বেশ কিছু দেশ ভ্রমণ করা থাকে এবং ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা ফার্স্ট ওয়ার্ল্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই তো সেলিম স্যারের সঙ্গে আজ কথা হলো। এমনই যদি আপনারাও থেকে থাকেন যারা ফাইল প্রসেসিং করাতে চাচ্ছেন, আমাদের চলছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। দ্রুতই আপনার ফাইলটি প্রসেস করাতে চলে আসবেন Apon Tours এর পল্টন ব্রাঞ্চে। ধন্যবাদ।